কিভাবে আদর করতেছে। আজকে তো আমার স্বামীও বাড়িতে নাই, কখন যাইবে?
ভুল করে যদি কখনো মনে পড়ে আমার তোমারই জন্য।
কি ব্যাপার, পাশে বাড়ি ভাবির জামাই। আচ্ছা, ও তো মাতাল, ও তো কিছু বুঝতে পারবে না। যেহেতু আমারও শরীরটা চিনচিন করতেছে, ওই দেখে আমরা সত্যি লোকজন তো নাই, এই সুযোগটা শেষ করে
ভুল করে যদি কখনো
ভাবির জামাই আজকে কাজটা ভাবি জামাই পুরো মাতাল হয়ে গেছে।
মনে পড়ে।
আজকে ইচ্ছে মতো ভাবি জামাই লাগে জানা মিটামো, যেহেতু সে মাতাল, সে তো কিছুই বুঝবে না। আজকে মন ভরে আদর করবো,
আমার এত শান্তি লাগে কে, মাল খেয়ে আজকে একটু ভালোই লাগছে। হ্যাঁ, কত শান্তি, কত শান্তি।
একদম টায়ার্ড হয়ে গেছে গে। শান্তি পেলাম। বুঝলাম না, নিজে জামাইতে কাজ করি এত মজা পাই না, ভাবি জামাই তো সেই মজা, সেই মজা পাইলাম। এই শুনুন, এবার যান গে আপনি।
এবার আমার বাড়িতে আমি কোনে যাবো?
আমি আরে এটা আপনার বাড়ি না, এটা হচ্ছে আমার বাড়ি।
আমারই তো বাড়ি। এটা আমার বাড়ি, আমি এখান থেকে কোথাও যাব না।
আরে না, এটা আমার বাড়ি।
আমার বাড়ি এটা, এটা আমার বউ।
আরে না না না, আমি আপনার বোন, আমি তো আপনার ভাবি, পাশের বাড়ি ভাবি।
আরে না, আমার বাড়ি আমি চিনি।
আরে আপনি যান যান, আমার জামাই এগুলো সমস্যা হবে, যান যান যান।
না, আমি যাব না, এটা আমার বাড়ি।
আরে আপনি যান না কেন?
না,
আমার স্বামী দেখলে সমস্যা, যান যান যান।
কার স্বামী? আমি স্বামী।
আরে আল্লাহ, এই তো মাতাল, এর কথা কই তো লাভ নাই, এটা দিয়ান লাগবে। পাড়ার লোক দেখলে মান সম্মান সব যাইব একদম।
আমি কোনে যাবো এখন?
আরে আপনি বাসায় যাবেন আপনি?
তুমি আমার বউ, আমি কোথায় যাব? আমার বাসা কোনে?
আরে আপনি বাসায় যাইছি।
আমার বাসা কোনে?
ভাবি, ভাবি আছেন বাড়িতে আছেন? দরজাটা খুলুন তো।
কি হয়েছে বাবা এত রাইতে আপনার?
এ আপনি জামাই নেন।
ও কইতেইছে কি হইছে ওর?
আরে আপনার স্বামী আমার রাইতে আমার রুমে বলে চলে গেছিল গা। এখন আর আসতে চাইতেছে না।
এই
কিডা কিডা তুমি না আমার বউ না কি এটা কোনটা?
আরে আমি আপনার ভাবি, পাশের বাড়ির ভাবি।
ও
মরছি না না দে মুখ খেপে দিমু।
কে আমি কি করেছি?
ও ভাবি কি লিগা নিয়ে আইতো, ভাবি করে গেছে কি লিগা?
কি হয়েছে? এইটা ভাবি?
এই ও
ও এটা ভাবি না।
আরে আপনি জামাই সামলান, আপনার জামাই তো কোনো সুবিধার লোক না।
আরে ভাবি কই গেছে কখন?
এই কি এক ঘন্টা হয়েছে বাইরে না, জোর করে নিয়েছি।
আচ্ছা ভাবি ও তো গেছে গিয়া, এখন কি করার আছে যান আপনি, পরে আমি নিয়ে যাচ্ছি। আরে
আচ্ছা ঠিক আছে, আর শোনেন আপনার জামাইরে খেয়াল করে রাখেন।
হ্যাঁ রাখুমনি।